Hello বন্ধুরা, welcome to Sridharpur junior rocket ক্লাবের পরিচালনায় আগামী 27শে জুন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
DJ SB Editing Center.
এবং ঠিক দুপুর 1টায় ড্যান্স লাভার বন্ধুদের নাচাতে আসছে নদিয়া থেকে শুধু ছজন লেডিস নিয়ে বিএম ডান্স একাডেমি।
DJ SB Editing Center.
এবং সন্ধ্যা 6টায় রোড শো করে পুরো এলাকা কাঁপাতে ও বন্ধু বান্ধবীদের নাচাতে আসছে সেই পশ্চিম মেদিনীপুরের ব্যাসকিং ARM music.
बेटा, दूसरे के इलाके का शेर बनने से अच्छा है पहले अपने इलाके का शेर बन के दिखा। तू शेर नहीं, तू सुअर है साले, सुअर।
ARM music.
दिल थाम के बैठिए, डीजे का बेस गिरने वाला है।
DJ SB Editing Center. DJ SB Editing Center.